আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, শেখ হাসিনার গাড়ি বহরে হামলা, বিএনপির সাবেক এমপি সহ চারজনের যাবজ্জীবন। গণমাধ্যম সহ সর্বত্র ভয়ের পরিবেশ ছড়িয়ে দেওয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। এদিকে নির্বাচনে পরাজয় জেনেই ষড়যন্ত্র করছে বিএনপি বলছে ওবায়দুল কাদের। গণবিরোধী সরকারকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না বলছে নজরুল ইসলাম। জানিয়ে দিব পিরোজপুরের ভান্ডারিয়া আওয়ামী লীগ জেপি সংঘর্ষ, উপজেলা চেয়ারম্যানের ব্যক্তিগত কার্যালয় ভাঙচুর, আহত পনেরো। সর্বশেষ জানিয়ে দিব অনির্বাচিত সরকার সুশীলরা কি পিছু হটছে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনার গাড়ি বহরে হামলা, বিএনপি সাবেক এমপি চারজনের যাবজ্জীবন। সাতক্ষীরার আওয়ামী লীগ সভাপতি তৎকালীন বিরোধী দলীয় নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার ঘটনায় বিএনপির সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম সহ চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া বাকিদের সাত বছর করে কারাদণ্ডাদেশ দেওয়া হয়। আজ মঙ্গলবার সাতক্ষীরার স্পেশাল ট্রাইব্যুনাল তিন এর বিচারক বিশ্বনাথ মণ্ডল এই রায় ঘোষণা করেন। এ মামলার তিনটি অংশের মধ্যে অস্ত্র বিস্ফোরক দ্রব্য আইনের দুটি মামলায় এই রায় ঘোষণা করা হয়। এর আগে হামলার ঘটনায় তিনটি মামলার মধ্যে দুই হাজার একুশ সালের চারই ফেব্রুয়ারি একটি মামলার রায় দেন আদালত। মামলায় বিএনপির সাবেক সংসদ সদস্য হাসিবুল ইসলাম হাবিব সহ পঞ্চাশ নেতাকর্মীকে চার থেকে দশ বছর কারাদণ্ড দেন সাতক্ষীরার মুখ্য বিচারিক হাকিম হুমায়ুন কবির। মামলার আসামিরা হলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ও সাবেক সাংসদ হাবিবুল ইসলাম হাবিব, উপজেলা কৃষক দলের সভাপতি আশরাফ হোসেন, উপজেলা যুব দলের সভাপতি আব্দুল কাদের বাচ্চু, পৌর যুব দলের সাধারণ সম্পাদক আরিফুর রহমান রঞ্জু, উপজেলা মৎস্য দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাবেক ছাত্র দলের সভাপতি রিপন, বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শেখ তামিম আজাদ মেরিন, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ইউপি চেয়ারম্যান আব্দুল রকিব মোল্লা, কলারোয়া পৌরসভার মেয়র বিএনপি নেতা গাজী আক্তারুল ইসলাম, বিএনপি নেতা মফিজুল ইসলাম, পৌর ছাত্র দলের সভাপতি আব্দুল মজিদ, বিএনপি নেতা অ্যাডভোকেট আব্দুস সামাদ প্রমুখ। গণমাধ্যম সহ সর্বত্র ভয়ের পরিবেশ ছড়িয়ে দেওয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডিজিটাল নিরাপত্তা আইনে দেশের গণমাধ্যম ক্ষতিগ্রস্ত হচ্ছে, গণমাধ্যম সহ সর্বত্র ভয়ের পরিবেশ ছড়িয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন তিনি। রোববার এক ইফতার অনুষ্ঠানে একথা বলেন বিএনপির মহাসচিব। Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিএনপি সমর্থক অংশ জাতীয় প্রেস ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, গোটা দেশ ও জাতি এক সংকটময় মোড় ও ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। যখন আমরা সংবাদপত্র দেখি এবং টেলিভিশন চ্যানেল দেখি, তখন মনে হয় একই মিডিয়া ইন্ডাস্ট্রিও ফ্যাসিবাদের আক্রমণে আক্রান্ত। সরকার সমাজে বিভাজন সৃষ্টি করে দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তাদের জন্য এটা বেদনাদায়ক, কারণ একের পর এক সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। বর্তমান ফ্যাসিবাদী শাসন গণমাধ্যম সহ সর্বত্র ভয়ের পরিবেশ ছড়িয়ে দিয়েছে। ফ্যাসিবাদ সফল হয় তখন যখন সমগ্র সমাজে সন্ত্রাসের ভয় তৈরি হয় এবং যখন সন্ত্রাসের রাজস্ব রাজত্ব প্রতিষ্ঠিত হয়, বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, Bangladesh এ এখন সংবাদপত্রের স্বাধীনতা নেই এবং বর্তমান সরকার এখন যা করছে অতীতের কোনো সরকার সংবাদপত্রের স্বাধীনতাকে এমনভাবে বাধাগ্রস্ত করেনি। মিডিয়া এখন সেলফ সেন্সরশিপ অনুশীলন করে। আপনারা সবাই এখন চিন্তা করেন যে এটা লেখা যাবে কিনা, ডিজিটাল নিরাপত্তা আইনের মুখোমুখি হতে পারেন কিনা। অনেক সাংবাদিক এখনো ডিজিটাল নিরাপত্তা আইনের মামলার মুখোমুখি হচ্ছেন। আমি জেলে দেখেছি ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় আমাদের অনেক যুবক সেখানে আটক রয়েছে। সরকার সাংবাদিকদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেশে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে গণমাধ্যম কর্মীরা এখন ঐক্যবদ্ধভাবে সংবাদপত্রের স্বাধীনতার জন্য কাজ করতে পারছেন না, উল্লেখ করেন মির্জা ফখরুল। নির্বাচনে পরাজয় জেনেই ষড়যন্ত্র করছে বিএনপি, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করতে পারবে না জেনেই বিএনপি ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। গতকাল সোমবার মুজিবনগর দিবস উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, আমাদের চলার পথে গভীর ষড়যন্ত্র আছে। বঙ্গবন্ধু কন্যাকে হটানো ষড়যন্ত্র হচ্ছে, রাজনৈতিক অপশক্তি এ ষড়যন্ত্র করছে। আসন্ন নির্বাচনে তারা শেখ হাসিনার সঙ্গে জিততে পারবে না, তাই বিএনপির নেতৃত্বে এ ষড়যন্ত্র চলছে। ওবায়দুল কাদের বলেন, আজ মুজিবনগর দিবসে একদিকে স্মার্ট Bangladesh গড়ার অঙ্গীকার, অন্যদিকে উন্নয়ন সমৃদ্ধির পথে অন্তরায় সৃষ্টিকারী রাজনৈতিক অপশক্তি বিএনপি, জঙ্গিবাদী ও সাম্প্রদায়িক অপশক্তিকে প্রতিহত এবং পরাজিত করতে হবে। এর মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা বিনির্মাণে আমরা এগিয়ে যাব, এটিই আজকের দিনের অঙ্গীকার। তিনি বলেন, এত রক্তপাতের পরও আমাদের প্রাপ্তি শূন্য নয়, প্রত্যাশার সঙ্গে প্রাপ্তি আছে। বঙ্গবন্ধু স্বল্প উন্নত Bangladesh, যা শেখ হাসিনার নেতৃত্বে। গণবিরোধী সরকারকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না, বলছে নজরুল ইসলাম। গণবিরোধী সরকারকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, মানুষ আজ পরিবর্তন চায়, তারা রাস্তায় নেমে এসেছে। জনগণ অবৈধ এই সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না। সোমবার সন্ধ্যায় শিশু কল্যাণ মিলনায়তনে Bangladesh লেবার পার্টি আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংস্কৃতির ধার ধারে না উল্লেখ করে তিনি বলেন, বিএনপি যেদিনই কর্মসূচি দেয় সেদিনই পাল্টা কর্মসূচি দেয় আওয়ামী লীগ। শান্তি সমাবেশের মাধ্যমে অশান্তি সৃষ্টি করছে তারা। প্রতিটি সমাবেশ থেকে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা করা হয়, পরে হামলায় আহতদের বিরুদ্ধেই মামলা দেওয়া হয়। এসব আওয়ামী লীগের দেউলিয়াত্বের প্রমাণ দিচ্ছে। নজরুল ইসলাম আরো বলেন, আওয়ামী লীগ সবসময় উন্নয়নের কথা বলে, কিন্তু তাদের উন্নয়ন হচ্ছে গোটে কতেক মানুষের উন্নয়ন। করোনার সময় দেশে বারো হাজার নতুন কোটিপতি তৈরি হয়েছে, এদের উন্নয়ন করছে সরকার। আর সাম্প্রতিক সময় আওয়ামী লীগ জেপি সংঘর্ষ, উপজেলা চেয়ারম্যানের ব্যক্তিগত কার্যালয় ভাঙচুর, আহত পনেরো। পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল সোমবার রাতে এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। এ সময় ভান্ডারিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলামের ব্যক্তিগত কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় লোকজন ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল সন্ধ্যায় উপজেলার তেলিখালী ইউনিয়ন জাতীয় পার্টির ইফতার মাহফিল ছিল। ইফতার শেষে জাতীয় পার্টির নেতারা ফেরার পথে জনিয়া গ্রামের মির্জা বাড়ির সামনে হামলা করেন স্থানীয় ছাত্রলীগের কর্মীরা। এতে জাতীয় পার্টির দুই কর্মী আহত হন। এ সময় একটি মাইক্রোবাস ভাঙচুর করা হয়। এ ঘটনার জের ধরে রাত নয়টার দিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা উপজেলা সদরে এসে উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা অনির্বাচিত সরকার সুশীলরা কি পিছু হটেছে? আওয়ামী লীগ বিএনপির বাইরে সুশীল নিয়ন্ত্রিত একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় আনার পরিকল্পনা থেকে কি দূরে সরে গেছে সুশীলরা? মার্কিন যুক্তরাষ্ট্র সুশীল সমাজ এবং প্রথম আলো ডেইলি স্টার মিডিয়া গোষ্ঠী এরকম একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় আনার প্রক্রিয়া শুরু করেছিল। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই রাজনীতিতে একটি অনিশ্চয়তা এবং অস্পষ্টতা তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল। সাম্প্রতিক সময়ে সে জায়গা থেকে সুশীলরা পিছু হটেছে বলে একাধিক সূত্র বাংলা ইনসাইডারকে নিশ্চিত করেছে। বরং তারা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে আপাতত গণতান্ত্রিক ব্যবস্থাকে অব্যাহত রাখার পক্ষেই বাস্তবতাকে মেনে নিয়েছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। ফলে নির্বাচন না হয়ে একটি অনিশ্চিত পরিস্থিতি সৃষ্টি করে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আপাতত নেই।